ইন্ডিয়ান এবং দেশি যে কাচের চুড়ি অনলাইনে মানে মোস্ট ডিমান্ডেড চুড়ি, এগুলি দেখাবো ভাই। এই দেখেন ভাই কাচের চুড়ি, এটা একটা, এই চুড়িটার নাম হচ্ছে কেশ।
কাঁচা চুড়ি কেশ,
এই চুড়িটা এমন চলে যে বলার বাইরে। এই চুড়িটার দাম অনলি 75 টাকা, 75 টাকা।
মাত্র 75।
এখানে দেখেন এটার মধ্যে মাল্টি কালারও হবে, মাল্টি কালার হবে, এটার মধ্যে কালার হবে 12টা।
আচ্ছা, 12টা কালার হবে।
আবার মাল্টি ছিল শুধু মাল্টিও পাবেন, ঠিক আছে।
আচ্ছা, চাইলে এক কালারও হবে, বাল্টি কালার আছে।
এই দেখেন এই চুড়িটার নাম আছে হাসিনা, এই চুড়িটার নাম হলো হাসিনা, ঠিক আছে।
হাসিনা। আচ্ছা,
এটা হলো 2400 টাকা গ্রুস, এক মুঠোর দাম হচ্ছে 100 টাকা, 100 টাকা।
100 টাকা।
এই দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে খালেদা জিয়া, এটা দাম হচ্ছে 2400 টাকা গ্রুস, 100 টাকা সেট।
খালেদা জিয়া
হ্যাঁ, এই দেখেন এই একটা হচ্ছে টিকটক, টিকটক, এই এক মুঠ চুড়ির দাম হচ্ছে 75 টাকা, 75 টাকা।
100 টাকা সেট। আচ্ছা, টিকটক। আচ্ছা, 75 টাকা। আচ্ছা,
এই দেখেন হচ্ছে এটা হচ্ছে স্ট্রবেরি, স্ট্রবেরি এটা কালার হচ্ছে পাকা কালার, যেরকম দেখেন না এগুলি যা দেখছেন না, যতগুলি চুড়ি দেখছেন সব হলো কালার পাকা কালার, একদম গ্যারান্টি কালার।
স্ট্রবেরি। জি, পাকা কালার, একদম গ্যারান্টি থাকবে।
এটা হচ্ছে 100 টাকা, এটা হচ্ছে 75 টাকা, 75 টাকা।
আচ্ছা, মাত্র 75। আচ্ছা,
এ তামান্না, এটা হচ্ছে আপনার হলো আপনার 91 টাকা, এই মুখটার দাম পরে 91 টাকা, 91 টাকা।
মাত্র 91 টাকা, মাত্র 91 টাকা,
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার হলো 100 টাকা, 100 টাকা মোট।
মাত্র 100, 100 টাকা মোট।
এটা হচ্ছে 75 টাকা মোট, 75 টাকা মোট।
আচ্ছা, 75 টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 100 টাকা মোট।
100 টাকা মোট।
হ্যাঁ, এইগুলি তো দেখছেন, এইগুলির মধ্যে কিছু কম দামি দেখাই, যেরকম আপনার এই চুড়িটা দেখছেন না, এই চুড়িটা বাংলাদেশি আছে, দেখেন তাকান এদিকে আসেন, এটার বাংলাদেশি আপনার এই যে এইটা, এই দেন বাংলাদেশি, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে বাংলাদেশি, এটা হচ্ছে অনলি 50 টাকা, মাল 50 টাকা।
জি জি, বাংলাদেশি আছে। আচ্ছা, মাত্র 50।
এই দেখেন বাংলাদেশি সব, এখানে যা দেখেন সব বাংলাদেশি।
এগুলো সব বাংলাদেশি। আচ্ছা,
এক বক্সের দাম হচ্ছে 300 টাকা।
মাত্র 300।
হ্যাঁ, ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন, এই যে ডিজাইন, এই যে দেখেন ডিজাইন, এই দেখেন ডিজাইন, এই দেখেন ডিজাইন, এই দেখেন ডিজাইন, হ্যাঁ এই যে দেখেন ডিজাইন, এই যে ডিজাইন, এই দেখেন ডিজাইন, এই দেখেন ডিজাইন।
এই একটা ডিজাইন। আচ্ছা, এই একটা ডিজাইন। আচ্ছা, বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে। এগুলো হচ্ছে সব বাংলা। আচ্ছা, ডিজাইনের শেষ নাই, এত এত কালেকশন বাংলা চুড়ি।
হ্যাঁ, এগুলি সবই টোটালি বাংলা চুড়ি, আর এটা কালার কোনো গ্যারান্টি নেই। এর আগে যে ভিডিওটা দেখছেন আপনি এই কাচের চুড়ি, এগুলি সব হলো 100% কালার গ্যারান্টি, কালার একদম কালার গ্যারান্টি।
আচ্ছা, 100% গ্যারান্টি।